নমস্কার। আজকে আমি যখন পড়াচ্ছিলাম তখন সপ্তম শ্রেণীর একটা ছাত্রকে জিজ্ঞেস করেছিলাম, 10কে 2 দ্বারা ভাগ করে এবং 3 দিয়ে গুণ করলে কত হবে? যদিও ছেলেটি কোনো উত্তর দিতে পারেনি, তবে ক্লাসে তার মনোযোগ ছিল। তাই আমি তোমাদের কাছে প্রশ্ন করছি, তোমরা যারা এই উত্তরটা পারবে অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে দেবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমি যে ক্লাসটা করব সেটা হলো সপ্তম শ্রেণীর সাম্যের ধারণা, ঠিক আছে? তো সাম্যের ধারণার সপ্তম শ্রেণীর যে দুটো পার্ট ছিল, সেই দুটো পার্টে আমি তোমাদের সব কিছুই বুঝিয়ে দিয়েছি। যদিও আর ক্লাস করার কোনো প্রয়োজন ছিল না, তবু কিছু কিছু ছাত্রছাত্রী আছে যারা আমাদের গ্রামে বাস করে, পড়াশোনায় একটু দুর্বল, তাদের জন্য আমি এই ক্লাসটা করছি। তারা অবশ্যই সেই প্রশ্নগুলি দেখে নেবে এবং ভিডিওটা সবটা দেখবে, কারণ এর শেষে আমি তোমাদের আরও কতগুলি শর্ট কোশ্চেন দিয়ে দেব, যেগুলি হয়তোবা তোমাদের পরীক্ষায় এসে যেতে পারে এবং আসবেই। আমি আশা করি এই প্রশ্নগুলি অবশ্যই আসবে। তো আজকে আমরা সাম্যের ধারণার পার্ট 3 বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসে পড়ো এবং মনোযোগ সহকারে আমার সেই ক্লাসটাকে দেখার চেষ্টা করো এবং এই প্রশ্নগুলির উত্তর কিভাবে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি তা বই না দেখে কিভাবে উত্তর দেবে সেই সম্পর্কে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। তো আমাদের প্রথম প্রশ্ন হলো, সংসদ কি? তো সংসদ কি সে সম্পর্কে আমি তোমাদের আগেও বলেছি, তবু আবার একবার সংসদ কি সে সম্পর্কে আমি তোমাদের বলে দেব। না, সংসদ বলতে বোঝায় ভারতের সংসদ বলতে সংবিধানের 79 নং ধারা অনুযায়ী রাষ্ট্রপতি সহ সংসদের উভয় কক্ষকে বোঝায়। সংসদ হল ভারতীয় গণতন্ত্রের মূল স্তম্ভ। এটি দ্বিকক্ষ বিশিষ্ট। অর্থাৎ সংবিধানের 79 নং ধারা অনুযায়ী, নিশ্চয়ই মনে রাখবে, সংবিধানের 79 নং ধারা অনুযায়ী এটা ছিল কি যে ধারা অনুযায়ী রাষ্ট্রপতি সহ সংসদের উভয় কক্ষকে বোঝানো হয়েছে। তারপর আমাদের যে দ্বিতীয় প্রশ্নটা, সেটা হলো আফ্রো আমেরিকানদের চরম বৈষম্যের উদাহরণ দাও। ঠিক আছে, আফ্রো আমেরিকান কি, আফ্রো আমেরিকান কাদের বলা হয়, সে সম্পর্কে আমি তোমাদের পার্ট 1, 2-তে বুঝিয়ে দিয়েছি। তো এবার হলো আফ্রো আমেরিকানদের চরম বৈষম্যের উদাহরণ। আফ্রো আমেরিকানরাও চরম বৈষম্যের শিকার হতো। যেমন বাসে করে ভ্রমণের সময় তারা পেছনের আসনে বসতে বাধ্য হতো, কিংবা সাদা চামড়ার মানুষ যখন বসতে চাইতো তখন কালো চামড়ার মানুষ আসন ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকতো। সেই জাতি বৈষম্যটা একটা এত অভিশাপ ছিল যে আগের সমাজে যে সাদা বর্ণ এবং কালো বর্ণের মধ্যে একটা বিরাট ব্যবধান ছিল। অর্থাৎ সাদা বর্ণের মানুষ যখন বাসে চড়তো তখন কালো বর্ণের মানুষদেরকে সে বাসের সিট ছেড়ে দিতে হতো। ঠিক আছে, সেই সম্পর্কে আমি তোমাদের বুঝিয়েছি। এবার রোজা পার্কস সম্পর্কে যা জানো লিখো। তোমাদের যাদের নোট বই আছে বা যাদের টেক্সট বই আছে তারা অবশ্যই এই জায়গাগুলো দেখে দেখে দাগ দিয়ে নেবে। আর যারা দাগ দিয়ে নিতে পারবে না তারা অবশ্যই ভিডিওটা 2-3 বার করে দেখবে, তাহলে অবশ্যই তোমরা শিখে যাবে। রোজা পার্ক সম্পর্কে লিখো। না, রোজা পার্ক সম্পর্কে আমি তোমাদের আগেও বুঝিয়েছি, আবারও বোঝাচ্ছি রোজা পার্ক কি। ঠিক আছে, তো রোজা পার্ক সম্পর্কে লিখতে গেলে রোজা পার্ক একজন আফ্রো আমেরিকান বংশোদ্ভূত মহিলা। তিনি ছিলেন বর্ণবৈষম্যের তীব্র বিরোধী একজন ব্যক্তিত্ব। কারণ 1955 খ্রিস্টাব্দে 1 ডিসেম্বর যখন সারাদিন কাজ করার পর পরিশ্রান্ত হয়ে বাড়ি ফিরছিলেন, তখন একটি সাদা চামড়ার মানুষ তাকে বাসের সিট ছাড়তে বললেন। তিনি অস্বীকার করেন। তার এই অসম্মতি দীর্ঘদিন ধরে চলে আসা আফ্রো আমেরিকানদের প্রতি অসম আচরণের বিরুদ্ধে। এই আন্দোলন একসময় নাগরিক অধিকার আন্দোলন হিসাবে পরিচিতি পায়। তাকে আমরা এই প্রতিবাদী সত্তার অধিকারী হিসাবে দেখতে পাই। ঠিক আছে, অর্থাৎ রোজা পার্ক ছিলেন একজন আন্দোলনকারী যিনি 1955 খ্রিস্টাব্দে, অবশ্যই তোমরা খ্রিস্টাব্দটা মনে রাখবে, 1955 খ্রিস্টাব্দে 1 ডিসেম্বর অফিস থেকে কাজ করার পর যখন বাড়ি ফিরছিলেন তখন একজন সাদা চামড়ার মানুষকে তার বাসের সিটে বসতে দেয়নি এবং তীব্র আন্দোলন করেছিলেন। এবার সংবিধানের 15 নং ধারা সম্পর্কে লিখো, মানে সংবিধানের 15 নং ধারায় কি বলা হয়েছিল? না, সংবিধানের 15 নং ধারা বলতে বোঝায় বর্ণ, জাতি, নারী, পুরুষ বা জন্মস্থানগত কারণে রাষ্ট্র জনগণের প্রতি পৃথক আচরণ করবে। উপরিউক্ত কারণগুলির জন্য দোকান, সর্বসাধারণের ব্যবহার্য রেস্তোরাঁ, হোটেল এবং প্রমোদ স্থানে প্রবেশাধিকারের ব্যাপারে কোনো নাগরিকের উপর কোনো অযোগ্যতা দায়, সীমাবদ্ধতা বা শর্ত আরোপ করা চলবে না। তোমরা অবশ্যই এগুলি কিন্তু মনোযোগ সহকারে লিখবে বা পড়বে। উপরিউক্ত কারণে জনগণের ব্যবহারের জন্য উৎসর্গীকৃত বা সরকারি খরচায় রক্ষণাবেক্ষণ করা হচ্ছে এমন কূপ, পুকুর, স্নানের ঘাট, রাস্তা এবং সাধারণের জন্য নির্দিষ্ট স্থান ব্যবহারের ক্ষেত্রে কোনো অযোগ্যতা দায় বা বাধাবাধকতা ও শর্ত আরোপ করা চলবে না। ঠিক আছে? অর্থাৎ 15 নং ধারা সম্পর্কে যে অস্পৃশ্যতা ছিল, অস্পৃশ্যতাদেরকে একটা কি করেছিল, অস্পৃশ্যতাদেরকে একটা মানে সম্মান দেওয়া হয়েছিল। যেমন ডক্টর বি আর আম্বেদকর ছিলেন অস্পৃশ্যতা, তাকে স্কুলে জল খেতে দেয়নি। এই যে বিষয়টা, সরকারি কূপ থেকে আবার সবাই জল খেতে পারবে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে সবার শিক্ষার অধিকার থাকবে। এই ছিল সংবিধানের 15 নং ধারা। এবার তোমাদের কাছে যেটা, সেটা হলো সাম্য বলতে কি বুঝো। তো সাম্য বলতে কি বুঝো আমি পার্ট 1-এ প্রথমেই বুঝিয়ে দিয়েছিলাম, তবু আবার একবার বুঝিয়ে দিচ্ছি। কারণ সাম্য হলো সাধারণভাবে বোঝায় সাম্য বলতে, কিন্তু অন্যভাবে বলতে সাম্য বোঝায় সকলের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ সাধনের জন্য উপযুক্ত সুযোগ সুবিধার সমতা। অর্থাৎ রাষ্ট্র কারোর জন্য বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা করবে না, রাষ্ট্র সকলের জন্য সমান সুযোগ সুবিধা রাখবে, এটাকে বলা হয় সাম্য। এবার প্রশ্ন হলো অস্পৃশ্য বলতে কি বুঝো? হ্যাঁ, অস্পৃশ্য বলতে কি বুঝো এটার সঙ্গে তো তোমাদের পরিচিতি হওয়া খুবই প্রয়োজন। অস্পৃশ্য বলতে বোঝায় এমন একটি সামাজিক প্রথা যেখানে নিম্ন শ্রেণীর মানুষদের উচ্চ শ্রেণীর থেকে দূরে সরিয়ে রাখা হতো, তাদের সংস্পর্শে আনা হতো না, মনে করা হতো তারা অশুচি, অশুচি দিতে রাজি নন, কারণ এই অবসান সকল আবাসিক নিরামিষ ভোজন। অর্থাৎ দেখা যায় যে তাদেরকে মনে করা হতো তারা অশুচি, তাদেরকে সব জায়গায় স্থান দেওয়া হতো না, স্কুলে কলেজে তাদেরকে স্থান দেওয়া হতো না, এই যে নিম্ন শ্রেণীর মানুষদের।
তারপর হলো সংবিধান কি, ঠিক আছে? তো সংবিধান কি আমরা আগেও পড়েছি, আবার একবার পড়ছি যে সংবিধান কি, ঠিক আছে? সংবিধান হলো লিখিত বা অলিখিত আইনের সমষ্টি, যেগুলি সরকারের সংগঠন, বিভিন্ন বিভাগের মধ্যে ক্ষমতা বন্টন ও ক্ষমতা প্রয়োগের নীতি নির্ধারণ করে এবং দেশের জন্য তা মেনে চলতে হয়। সংবিধান কি, এই নিয়ে আমি অনেকটি ক্লাস করেছি, তোমরা অবশ্যই যে জায়গায় পাবে, তোমরা যে ক্লাসটাই ধরবে সেটাই সংবিধান কি পেয়ে যাবে। এবার হলো ভোটাধিকার কি, এটা একটা বোঝার বিষয়, কারণ তোমরা ছোট, তোমরা এখনো জানো না সেই ভোট কি, ভোট অধিকার কি বা ভোটাধিকার কি। ভোটাধিকার হলো এমন একটি রাজনৈতিক অধিকার যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের প্রাপ্তবয়স্কের নাগরিকদের ভোটদানের মাধ্যমে গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার প্রয়োগ করতে পারে। এই অধিকার গণতন্ত্রের অপরিহার্য অংশ। মানে যেখানে জাতি, ধর্ম, বর্ণ, কালো, ফর্সা সবাই মিলে একটা ভোটদান গ্রহণ করতে পারে, এটাকে বলা হয় ভোটাধিকার এবং সবার এটাতে অধিকার থাকে। এবার হলো দলিত বলতে কাদের বোঝানো হয়? অনেকটা আমাদের মতো মানুষদেরকে দলিত বলা হয়, অর্থাৎ যারা নিম্ন শ্রেণীর মানুষ এবং যারা সমাজের পিছিয়ে পড়া মানুষ। যদিও আমরা জন্মগতভাবে দলিত না হলেও আমাদেরকে সমাজে দলিত হিসাবেই গণ্য করা হয়। যেমন ধরো, দলিত শ্রেণীর মানুষ বলতে কি বোঝানো হয়? দলিত শ্রেণীর মানুষ বলতে বোঝানো হয় যে সমাজে পিছিয়ে পড়া নিম্নবর্গের মানুষদের। এই শব্দটির সাহায্যে সমাজের উঁচু বর্ণের মানুষজন অতীত থেকে বর্তমান সময়েও বৈষম্যের ধারাবাহিকতা বজায় রাখতে চাইছে। অর্থাৎ অতীতকালে তো দলিত ছিলই, অর্থাৎ তাদেরকে খাতা কলমে দলিত বলা হতো। এখন যদিও খাতা কলমে দলিত বলা হয় না, কিন্তু দলিতদের দলিত করেই রাখা হয়েছে। এখনো বর্তমানে দলিতদের দলিতভাবেই রাখা হয়েছে, যা হয়তোবা আমরা মুখের ভাষায় প্রকাশ করতে পারছি না। মধ্যাহ্ন আহার প্রকল্প সম্পর্কে লিখো। এবার মধ্যাহ্ন আহার, mid day meal, অর্থাৎ তোমরা নিশ্চয়ই দুপুরবেলা দেখবে স্কুলের মধ্যে মধ্যাহ্ন আহার দেওয়া হয়, ঠিক আছে? মধ্যাহ্ন আহার হলো ভারত সরকার কর্তৃক গৃহীত একটি পদক্ষেপ, অর্থাৎ মধ্যাহ্নকালীন আহার প্রকল্প। এই প্রকল্পে বলা হয়, সমস্ত সরকারি বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের রান্না করা খাবার দেওয়ার কর্মসূচি নিতে হবে। অর্থাৎ সমস্ত বিদ্যালয়েই দেখা যায় যে অষ্টম শ্রেণী পর্যন্ত সবার জন্য রান্না খাওয়ার ব্যবস্থা রাখতে হবে, এটাকেই বলা হয় মধ্যাহ্ন আহার। দ্বিতীয়ত হলো, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের সাধারণত শিক্ষা গ্রহণ থেকে দূরে সরে থাকে, তাই <clears throat> পুষ্টি গুণযুক্ত দুপুরের খাবার পরিবেশন করে তাদের যাতে বিদ্যালয়মুখী করে তোলা যায় তার ব্যবস্থা করাই এই প্রকল্পের উদ্দেশ্য ছিল। ঠিক আছে? তো এই মধ্যাহ্ন আহারের উদ্দেশ্য কী ছিল সে সম্পর্কে আমি তোমাদের জানিয়ে দিলাম। তো এবার এখান থেকে একটা প্রশ্ন আছে, দেখো ডান দিকে আমি দিয়েছি ডক্টর বি আর আম্বেদকর। হ্যাঁ, ডক্টর বি আর আম্বেদকর যা সহ্য করে গিয়েছিল তা আমাদেরকে এখনো সহ্য করতে হচ্ছে। অর্থাৎ তিনি অস্পৃশ্য জাতি ছিলেন এবং ওনাকে বিভিন্নভাবে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে পিছিয়ে রাখা হয়েছিল। ওনাকে ঘৃণা করা হতো, একই স্থানে জল খাওয়ার ব্যবস্থা ছিল না, অর্থাৎ ওনাকে জল খেতে দিত না বিদ্যালয়ে। তাছাড়াও তিনি বিভিন্ন বৈষম্যের শিকার হয়েছিলেন, যেমনটা এখনও দলিতরা হয়ে থাকে। যদি একজন দলিতকে সাহায্য করা হয় তাহলে এটা খাতা কলমে পত্রিকায় বুঝিয়ে দেওয়া হয়, কিন্তু হাজারো দলিত রয়ে গেছে, তাদের কোনো সাহায্য না দেওয়ার একটা পন্থা থাকে। বর্তমান সমাজেও এটা চলছে, যদিও সেটা বললামই তো সেটা হয় না, কিন্তু হয় না বলতে একজন দলিতকে উপকার করলে সেটা উচ্চ ভাষায় লিখে দেওয়া হয়, যাতে করে আর 10 জন দলিত সেই চাহিদা অর্থাৎ সেই জায়গাটা পূরণ করতে না পারে। তো ডক্টর বি আর আম্বেদকর ছিলেন একজন অস্পৃশ্য জাতি। তিনি 1891 খ্রিস্টাব্দে 14 এপ্রিল জন্মগ্রহণ করেছিলেন এবং 1956 খ্রিস্টাব্দে 6 ডিসেম্বর মৃত্যুবরণ করেছিলেন। ওনার জন্মস্থান ছিল মোহনগড়, যেটা মহারাষ্ট্রে অবস্থিত। ওনার পুরো নাম ছিল ভীমরাও রামজি আম্বেদকর। শিক্ষা মুম্বাই বিশ্ববিদ্যালয়, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। উনি সংগঠন ছিলেন খসড়া কমিটির সভাপতি। তাহলে আমরা সেই ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে বুঝতে পারলাম। উনি পড়ায় মেধাবী ছিলেন, এজন্য এগিয়ে গেছেন এবং খসড়া কমিটির সভাপতি হয়েছেন। তবে সব দলিতদের সেই যোগ্যতা নেই, সব দলিতরা এভাবে এগিয়ে যেতে পারে না। উনি একা সংগ্রাম করেছেন বলে আমাদের জন্য একটা আইন তৈরি করে গেছেন, সেই আইন আজও কিন্তু কর্মক্ষেত্রে প্রতিফলিত হয়নি। এবার আমাদের যে লাস্ট সময়ে এসেছে, আমাদের যে ক্লাসের শেষে আমি বলে দিয়েছিলাম যে ক্লাসের প্রথমেই তোমাদেরকে ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন দেব, শর্ট কোশ্চেন, অবশ্যই তোমরা তা দেখে নেবে। তো আমি খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি, তোমরা অবশ্যই তা দেখবে। গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য কি? গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য হলো সাম্য। পৃথিবীর একটি বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের নাম উল্লেখ করো। পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হলো ভারত। সাম্য বলতে কি বোঝায়? এক কথায় সাম্য বলতে বোঝায় সকলের সমান অধিকার। তারপর যে সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের মূল ভিত্তি কি? সর্বজনীন ভোটাধিকারের প্রাপ্তবয়স্কের মূল ভিত্তি হলো সাম্য।
ভারতীয় গণতন্ত্রের মূল স্তম্ভ কোনটি? ভারতীয় গণতন্ত্রের মূল স্তম্ভ হল সংসদ। কবে আমেরিকা যুক্তরাষ্ট্রে নাগরিক অধিকার আইন রচিত হয়? 1964 খ্রিস্টাব্দে। তেজা সিং কে ছিলেন? তেজা সিং ছিলেন একজন ব্যবসায়ী। তারপর আব্দুল রশিদ কে ছিলেন? আব্দুল রশিদ ছিলেন একজন কারিগর। আফ্রো আমেরিকানদের আদি বাসস্থান কোথায় ছিল? আফ্রিকায়। সরকারের কাজ কি? শাসনকার্য পরিচালনা করা। তো আজকে তোমাদের দলিত শব্দটি কারা ব্যবহার করে? দলিত শব্দটি নিম্নবর্গের মানুষরা ব্যবহার করে। আজকে আমার ক্লাসটা এতটুকুই ছিল। অবশ্যই তোমরা ভালো থাকবে, কেমন হলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করে লিখবে। ধন্যবাদ সবাইকে।